হিন্দির দাদাগিরিতে অন্য ভাষা ও ভাষাগোষ্ঠীর মানুষ বারবার নিগৃহীত হওয়ার নজির রয়েছে সারা দেশে। সাম্প্রতিক অতীতেও দেখা গিয়েছে এই ঘটনা। কখনও কলকাতার মেট্রোয়, কখনও বা ভিন রাজ্যে বাংলা বলায় হেনস্থা হতে হয়েছে বহু মানুষকে। নানা সময় নিগৃহীতদের হিন্দি বলতে বাধ্য করা হয়েছে। তবে হিন্দি দিবসে সেসব ঘটনা যেন তুচ্ছ হয়ে গেল অমিত শাহের বন্ধুত্বের বার্তায়। চৌদ্দ সেপ্টেম্বর হিন্দি দিবসের দিন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি সভায় বলেন, হিন্দি ভাষাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা উচিত নয়, বরং দেশ গড়ার সঙ্গী হিসেবে এই ভাষাকে দেখা উচিত বলে মনে করেন তিনি। এই দিনের অনুষ্ঠানের তাকে বলতে শোনা যায়, আমি সবসময় বলি যে হিন্দি ভারতীয় ভাষার সাথে প্রতিযোগিতা নয়, হিন্দি ভারতীয় ভাষার বন্ধু। তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। গুজরাটের উদাহরণ তুলে ধরে তিনি বলেন, এই রাজ্য হিন্দিভাষী ছিল না, কিন্তু নিজস্ব পরিচয় না হারিয়ে হিন্দি ভাষাকে গুজরাটিরা গ্রহণ করেছে। তিনি বলেন, গুজরাটের রাজ্যভাষা হল গুজরাটি। কিন্তু শুরু থেকেই দয়ানন্দ সরস্বতী, মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল এবং কে এম মুন্সির মতো নেতারা হিন্দি ভাষাকে গ্রহণ করেছিলেন, প্রচার করেছিলেন। গুজরাট হিন্দি এবং গুজরাটি ভাষার যৌথ বিকাশের উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। ভারতকে এই দিন একটি ভাষাকেন্দ্রিক দেশ বা জাতি বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তার কথায়, বিভিন্ন ভাষা তার সংস্কৃতি এবং ইতিহাসকে রূপ দিয়েছে এই দেশে। অমিত শাহ মনে করিয়ে দেন, আসামের বিহু থেকে শুরু করে বিহারের বিদ্যাপতির পদ, বাংলার বাউল গান এবং উত্তর-পূর্ব ভারতে ভূপেন হাজারিকার গান, সব মিলিয়ে ভারতীয় ভাষাগুলি আমাদের সাংস্কৃতিক কাঠামোকে প্রাণবন্ত রেখেছে। তার কথায়, বন্দেমাতরম এবং জয় হিন্দের মতো স্লোগান এই ভাষাগত চেতনা থেকেই উদ্ভূত হয়েছিল এবং জাতীয় গর্বের স্থায়ী প্রতীক হয়ে ওঠে।